যুক্তরাজ্যে ইমিগ্রেশন ভিসা ব্যবস্থার ফাঁক ফোকর কীভাবে ব্যবহার করা যায় তা নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে নানা ধরনের ভিডিও প্রকাশ পাচ্ছে বলে দাবি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. এসব ভিডিওতে দেখানো হচ্ছে কীভাবে চ্যারিটি ভিসা ব্যবহার করে বিদেশি নাগরিকরা পরিবারসহ যুক্তরাজ্যে আসতে পারেন। মূলত স্বেচ্ছাসেবার জন্য নির্ধারিত এই ভিসা ব্যবস্থাকে অনেকেই নিজের ও পরিবারের আর্থিক স্বার্থে কাজে লাগাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। চ্যারিটি ভিসা মূলত এমন এক পদ্ধতি যার মাধ্যমে কোনো বিদেশি যুক্তরাজ্যে বারো মাস পর্যন্ত স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে পারেন। কিন্তু কিছু ইউটিউবার দেখাচ্ছেন কীভাবে এই ভিসা নিয়ে যুক্তরাজ্যে এসে পরিবারকে সঙ্গে এনে তাদের দিয়ে পূর্ণ সময়ের চাকরি করানো যায়। এতে ভিসার মূল উদ্দেশ্য ক্ষুণ্ণ হচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। নাইজেরিয়ান ইউটিউবার কেলভিন ওসাই একটি ভিডিওতে বলেন, যুক্তরাজ্যে চ্যারিটি ভিসায় এসে কেউ স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করলেও তার ডিপেন্ডেন্ট বা পরিবারের সদস্যদের চাকরিতে কোনো বাধা নেই। ফলে পরিবারে অন্য সদস্যরা পূর্ণ সময়ের চাকরি করতে পারে এবং পুরো পরিবারকে আর্থিকভাবে সহায়তা করতে পারে। তিনি আরও বলেন, যুক্তরাজ্যের বেশিরভাগ গির্জা চ্যারিটি সংস্থা হিসেবে নিবন্ধিত, যাদের অনেকেরই চ্যারিটি ভিসায় স্পন্সর করার ক্ষমতা রয়েছে। The Times প্রথমে ভিডিওটি রিপোর্ট করে এবং পরে কেলভিন ওসাই ব্যাখ্যা দেন যে তিনি শুধুমাত্র সরকার অনুমোদিত ভিসা পদ্ধতি নিয়ে কথা বলেন এবং মানুষকে বৈধভাবে যুক্তরাজ্যে আসার পথ দেখাতে চান। তার কথায় তিনি কোনো অবৈধ পন্থা বা অনৈতিক পরামর্শ দেননি। একইভাবে আরেক ইউটিউবার তোচি এস্থার তার চ্যানেলে এক নারীর সাক্ষাৎকার প্রকাশ করেন, যিনি নিজে চ্যারিটি ভিসায় যুক্তরাজ্যে এসেছেন এবং স্বামী সন্তানকে সঙ্গে এনেছেন। ওই নারী জানান, তিনি নার্সারিতে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করলেও কিছুটা পারিশ্রমিক পেতেন, আর তার স্বামী পূর্ণ সময়ের যে কোনো চাকরি করতে পারতেন। তবে the Times ভিডিওটি নিয়ে প্রশ্ন করলে সেটি প্রাইভেট করে দেওয়া হয়। পরে ইউটিউবার জানান, তার চ্যানেলে কোনো ইমিগ্রেশন পরামর্শ দেওয়া হয় না এবং ওই ভিডিওতেও তিনি দর্শকদের উপযুক্ত পেশাদার বা সরকারি সূত্র থেকে পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। এছাড়া যুক্তরাজ্য ভিত্তিক একজন আইনজীবী শেরিসা কিউপিড বেনেট তার টিকটক ভিডিওতে বলেন, আশ্রয় পাওয়ার অন্যতম কার্যকর পদ্ধতি হল ইসলাম থেকে অন্য ধর্মে রূপান্তরিত হওয়ার দাবি করা। ভিডিওতে তিনি বলেন, যদি একজন ইমিগ্রেশন অফিসার বিশ্বাস করেন যে আপনি সত্যি ধর্মান্তরিত হয়েছেন এবং এ সংক্রান্ত যথেষ্ট প্রমাণ থাকে, যেমন সংবাদ প্রতিবেদন, তবে আপনার আশ্রয় পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে তার বিরুদ্ধে মিথ্যা বলার বা বেআইনি কিছু করার পরামর্শ দেওয়ার কোনো অভিযোগ ওঠেনি। হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, তারা শিগগিরই একটি নতুন ইমিগ্রেশন পরিকল্পনা প্রকাশ করবে, যাতে ভিসা ব্যবস্থার অপব্যবহার রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাদের মতে, যে কোনো দুর্বলতা চিহ্নিত হলে দ্রুত ব্যবস্থা গ্রহণে তারা দ্বিধা করবে না। লন্ডনের ইলফোর্ডে বসবাসকারী এক bangladeshi বলেন, চ্যারিটি ভিসা দিয়ে যারা আসে তারা যদি সত্যি সমাজে অবদান রাখে তাহলে সেটাকে সমস্যা বলা যায় না। তবে ইউটিউবে যেভাবে ফাঁক ফোকরের কথা বলা হচ্ছে সেটা সন্দেহজনক ও ভবিষ্যতের জন্য ক্ষতিকর। বেথনাল গ্রিনের আরেক bangladeshi মনে করেন, অনেকেই এই ভিডিওগুলো দেখে বাস্তবতা না বুঝেই পরিবারের সঞ্চয় খরচ করে ভিসার চেষ্টা করে, পরে এসে বিপাকে পড়ে। আমাদের উচিত শুধু ইউটিউব দেখে সিদ্ধান্ত না নিয়ে বৈধ পদ্ধতিতে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে এগোনো।